হ্যালো বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। আজকে সানডে ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 11:45। আর আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আজকে কী ভিডিও দিচ্ছি, সানডে স্পেশাল। চলো রান্না বান্না বসিয়ে দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে, ছেলেটা চলে আসার সময় হয়ে যাবে। সানডে মানে মাংস টাংস করতে তো অনেকটা দেরি হয়ে যায় জানোই তো। আর সেই তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, এই যে সব কাটা বাটা করে নিয়েছি। চলো এবার রান্না বান্না ঝটাপট বসিয়ে দিই।
এই যে দেখো বেরেস্তা ভাজছি, কি হচ্ছে সেটা তো দেখতেই পারলে, মানে দেখতেই পাচ্ছ বিরিয়ানি বানাচ্ছি। আজকে হঠাৎ করেই বিরিয়ানি বানাচ্ছি। এমনি আমি না রাত্রির থেকে ভেবে রেখেছিলাম একটু বিরিয়ানি টিরিয়ানি কিছু বানাবো, আমি কাউকে বলিনি, ভাবলাম এদেরকে একটু সারপ্রাইজ দেবো, কিন্তু ওদেরকে সারপ্রাইজ টারপ্রাইজ দিতে পারলাম না, ওরা এসে দেখতেই পেয়ে গেল। ঠিক আছে, আর দেখো বানিয়ে নিচ্ছি, বেরেস্তা বানিয়ে নিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, নিয়ে মাংসটা কষা বসিয়ে দিয়েছি। আর মাংসতে টমেটোটা একটু বেশ মাংসটা কষা হয়ে গেলে দিলে না বেশ ভালো হয়, কালারটা খুব সুন্দর আসে। আর এখানে দুধটা একটু গুলবো বলে জল গরম বসিয়ে দিয়েছি। এই যে দুধটা বসিয়ে গুলে নিলাম, নিয়ে ওর মধ্যে আমি এবার সব কিছু মিশিয়ে দেবো। আর এখানে দেখো গোটা গরম মশলার মধ্যে দিয়ে ঘিটা গরম করে নিচ্ছি। আর এখানে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর সব কিছু মিক্স করে নিয়েছি। আর মাংসটা দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আর মাংসটা সত্যি খেতে এত সুন্দর হয়েছিল, আমার ছেলে তো খেয়ে বারে বারে বলছে মাম্মা আজকে চিকেন কষাটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে করছে। আর এই যে বিরিয়ানিতে দেবো বলে সব মাংসগুলো তুলে নিচ্ছি, সব নয় যতটা দেবো ততটা মাংস মানে তুলে নিচ্ছি। আমি তো রাত্রিরে খাই না, তোমাদেরকে বারে বারে বলি আমি রাত্রিরে মাংস খাই না, আমি একবারই মাংস খাই, দুবার আমি মাংস খেতে পারি না। আর ছেলে বরের জন্য 4 পিস রেখেছিলাম, ব্যাস, আর কিছু না, এই বাকিটা দিয়ে দিয়েছি। আর দেখো বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি, যেমনকার বিরিয়ানি সবাই সাজায় আমিও সেমনিভাবেই সাজিয়েছি। আর আমার বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে তোমরা বলো, খাওয়াতে নয় তোমাদেরকে পারলাম না, কখনো আমার বাড়িতে এসো নিশ্চয়ই করে খাওয়াবো, কিন্তু দেখতে কেমন হয়েছে সেটা বলো। আর দেখো আজকে কালারটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, পড়ে গিয়েছিলো, ফট করে কালারটা পড়ে গেল, একটু কালারটা বেশি হয়ে গিয়েছিলো। নাহলে আমাদের না বিরিয়ানিতে কালারটা খুব কম দেওয়া হয়, একদম কম। আমি একটু ওই মাংসের গ্রেভি থাকে আর তার সাথে তো একটু হালকা কালার থাকে সাদা সাদা, আমার এটাই পছন্দ করি আমরা। আজকে পড়ে গেছিলো, কিছু করার নেই। তারপরে দেখো এখানে ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে গুছিয়ে নিচ্ছি সব। তখনও বর আসেনি, ওই জন্য তাড়াতাড়ি করছি। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, দেখো কটা বাজে, 2:20 বাজে। এখনও বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি, দিয়ে এদিকের এই সমস্ত কাজ চলছে। যতটা যা কাজ আগানো যায়, বসে থাকলেই বসে থাকা, কাজ করতে থাকলে তবে কাজগুলো তাড়াতাড়ি হবে, বসে থাকলে কি আর কাজ হয়ে যাবে বলো।
কাজ তো বসেই থাকবে, আমাকে আমার কাজ তো করতে লাগবে। আমি তো আর জানি যে আমার কাজ আমাকেই করতে লাগবে, আমার তো আর বাইরের কেউ নেই যে একজন করে দেবে। সেই কারণে মরি বাঁচি কাজ তো করতে লাগে। আর এখানে ছেলে আমাকে ভিডিও করে দিচ্ছিল, আর আমি এখন ভিডিওটা অনেকটাই ছোট করে দিয়েছি, তোমরা দেখলে তো বুঝতে পারবেই কতটা ছোট ভিডিও করে দিয়েছি। তবুও তোমরা একটু সাপোর্ট করো, তোমরা একটু দেখো, ভালো লাগবে নিশ্চয়ই। আর দেখো এই যে বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি, আর এদিকটা রোদ মানে জানলাটা বন্ধ করে দিয়েছিলাম হাওয়া দিচ্ছিল বলে, এখন আবার দেখো হাওয়াটা একটু বন্ধ হয়ে গেছে, বাইরেটা বেশ ভালোই রোদ্দুর আছে। তারপরে বর চলে এসেছে, তখন 2:45 বাজে, বর এসে গেছে। আর এই যে দেখো বিরিয়ানিটা আমরা খাওয়া বলে নিয়ে চলে এসেছি, গন্ধটা বেশ ভালোই হয়েছিল। আমরা না একটু গন্ধটা কম খাই অবশ্য, আর ঘিটা একটু কম দিই, কেননা আমার বরের খাওয়া চলে না ঘিটা, ওই জন্য আমি ঘিটা সব একদম অল্প করে দিই, বেশি বেশি ঘি দেওয়ার আমাদের প্রয়োজন লাগে না। আর আমরা এরকমই খাই, এইরকম খেতেই ভালোবাসি, আর আমার সবাই এরকম খেতেই খাই। আর যেখানে যা বানাই আমার সবাইরাই এরকমই, আমরা ওরকম অল্প স্বল্পর মধ্যেই ভালোবাসি। আর আমরা তো বেশ ভালো জমিয়ে খেলাম, শুধু দইটাই যা ছিল না, দইটা আনলে ভালো হতো। আর এখানে দেখো বিকেলবেলা চা করছি, আর দুধটা ছেলে দিয়ে গেছিলো, আজ থেকে দুধ দিয়ে গেছে, আবার দুধটা জাল দিয়ে রাখছি, তাহলে আজকে আর খাওয়াবো না ছেলেটাকে, মাংস খেয়েছে তো সেই কারণে এই যে বরকে দিয়ে দিচ্ছি। ভাবলাম ছেলেও বিস্কিট খাবে, তার দেখছি ছেলে খাবে না। এটা এই যে দেখো ছেলে বর শুয়ে আছে, আর ছেলেকে তারপরে যে টিউশন পাঠাচ্ছি, ছেলে রেডি হয়ে টিউশন যাচ্ছে, ওরা যাক। আর যে দেখো যেতে যেতে একটুখানি নিচেটা আমি দেখলাম, ভাবলাম যে একটু তোমাদেরকে দেখাই, বিকেলবেলা এখন বেশ ভালোই রোদ্দুর থাকছে, মানে আলোটা থাকছে। আর এখানে যেতে যেতে আর ওরা মেসোমশাই, এই যে আমাদের বাড়ি ঘর মালিক যে, ওই মেসোমশাই বলছিল যে ঘুড়ি দিয়ে গেছিলো একটা। আমি ভাবলাম কি আমাদের দরজার সামনে একটা ঘুড়ি টাঙিয়েছে। তারপরে মেসোমশাই বলছে, ওকে বলছে রিশু বাবা তুই ঘুড়ি পেয়েছিস? আর তারপরে ওইটাই জানতে পারলাম যে মেসোমশাই ঘুড়িটা দিয়ে গেছে আমার ছেলেকে খেলার জন্য। ও ওড়াতে পারে না, কিন্তু দিয়ে গেছে ভালোবেসে। আর তারপরে দেখো রাত্রিবেলা একবারে খাবার দাবার নিয়ে বসে গেছি। আমি তো মাংস খাবো না, আমি একটা সিঙ্গারা ছিল, সিঙ্গারা দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি, ব্যাস এরা মাংস দিয়ে রুটি খেয়ে নিক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো আসি, বাই, গুড নাইট।